নাম বিভ্রাটে ভুল বাড়িতে ইডির অভিযান। চুঁচুড়ায় ব্যবসায়ীর বাড়িতে ইডি, ক্ষণিকের তল্লাশি ব্যবসায়ীর বাড়িতে, ভুল ঠিকানায় তল্লাশি ইডির। ক্ষণিকের তল্লাশির পর ভাঙল ভুল, অবশেষে ওই বাড়ি থেকে বেরিয়ে যায় ইডি। এ বিষয়ে এলাকাবাসীরা কি বলছে শুনবো।
ফোর্স নিয়ে যেরকম আসে আর কি, টোটাল কমপ্লিট টিম এসেছিল।
হ্যাঁ।
তো যে ব্যক্তির খোঁজে এসেছিল, যে ওয়ারেন্ট নিয়ে এসেছিল, টোটাল মিসম্যাচ ছিল, ডকুমেন্টেশনেও মিসম্যাচ ছিল এবং সেই ব্যক্তিও নয়। এবং তারা ফাইনালি সব কিছু ভেরিফাই করার পর কনফেসও করেছে এবং ফিরে গেছে। সেই জন্য।
যে এসেছিলো, এরা রেড করছিল, হ্যান করছিল, হয়তো বাপের নাম বা ইয়ে ঠিক পাইনি গো, যার জন্য বলছে আমরা ভুল করে এসেছি এখানে, যে আমরা দেখছি অন্য লোক হয়ে গেছে, এই লোকটা ভুল হয়ে গেছে, নামটা এক থাকলেই কী হবে, হ্যাঁ, ভুল হয়ে গেছে বলে সব ফোর্স নিয়ে চলে গেছে।